এমনভাবে পদ্ম ফুল ফুটে থাকলে আর কি লাগে বলুন তো? এটি কিন্তু আমার পদ্ম পুকুর। হ্যাঁ, এটি আমার ছোট্ট পদ্ম পুকুর। গামলাতে কিন্তু পদ্ম পুকুর করেছি। এখন তো আর অত বড় জায়গা নেই, অত বড় পুকুর কোথায় বা পাবো? তাই বলে কি পদ্মের শখ মেটাবো না? হ্যাঁ, পদ্মের শখ মেটাবো, তবে গামলাতে। দেখেছেন 20 লিটারের গামলাতে কতগুলো ফুল ফুটেছে পদ্ম। আপনারা যারা বারান্দা, ছাদে কিংবা উঠানে এইভাবে পদ্ম ফুলের দেখা পেতে চান, তারা অবশ্যই ভালো টিউবার কিনুন আর এভাবেই পদ্ম ফুলের সৌন্দর্য উপভোগ করুন। মাত্র একটি গামলাতেই কত সুন্দরভাবে কতগুলো পদ্ম ফুল ফুটে আছে। সো কোনো অজুহাত ছাড়াই কিন্তু আপনারা আপনাদের শখ স্বপ্ন পূরণ করতে পারেন পদ্ম ফুলের। তাই দেরি না করে এখনই শুরু করে দিন আপনি আপনার পদ্ম ফুলের পুকুর গড়ে তুলতে, গামলাতে পদ্ম।